আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবুদিবচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় শ্রীচৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। প্রেমের ঠাকুর শ্রীগৌরাঙ্গ গোলক ছেড়ে ভূলোকে অবতীর্ণ হলেন। মায়াহত জীব যারা কৃষ্ণ নাম বলে না, হরিনাম বলে না, তাদের বদনে এই কৃষ্ণ নাম হরিনাম বোলানোর জন্য সব ছেড়ে বেড়ে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে নাম বিতরণ করে বেড়ায়। আমরা এমন জীব যে এত মধুর নাম আমরা আশ্রয় করলাম না। মাগো, চুরাশি লক্ষ দুর্লভ জন্ম, তার মধ্যে আশি লক্ষ অনেক জনিতে ভ্রমণ করে চার লক্ষ বার মানব জনি পেয়ে আমরা ভ্রমণ করি এই মর্তধামে। চার লক্ষ বার মনুষ্য জন্ম আমাদের, কিন্তু বৃথাই চলে গেল এই মনুষ্য জন্ম, আসা যাওয়া বেকার হয়ে গেল। কৃষ্ণ নাম হরিনামে আমরা আশ্রয় গ্রহণ করলাম না, কৃষ্ণ নাম কি ভালোবাসলাম না। দুই বন্ধু ছিল, দুজনেই একই জায়গায় পড়তো। লেখাপড়া শেষ হলো, তারা ঘরে ফিরে এলো। এবার দুই বন্ধুতে যুক্তি করলো, চল ভাই আমরা কাজের সন্ধানে বেরিয়ে যাই, আমরা বড় হয়েছি, পিতামাতা বৃদ্ধ হয়েছে, এবার তোমাদের কাজ করতে হবে। আর জানো মা, দুই বন্ধু বেরিয়ে পড়ল কাজের সন্ধানে। তবে একটি গ্রামে উপনীত হলো ওই দুই বন্ধু। যেই না গ্রামে উপনীত হলো, গ্রামের সামনে লক্ষ্য করলো কি, বড় বড় অক্ষরে লেখা আছে, এই গ্রামে কেউ মিথ্যা কথা বলবে না। তখন দুই বন্ধু যুক্তি করছে, হ্যাঁ রে, এই গ্রামে তো আমাদের যাওয়া উচিত হবে না, কারণ দেখতে পাচ্ছিস গ্রামে প্রথমেই লেখা আছে যে গ্রামে প্রবেশ করে কেউ মিথ্যা কথা বলবে না। আমাদের বদনে যদি মিথ্যা কথা বেরিয়ে যায় তাহলে তো অপরাধ হবে। তখন আরেক বন্ধু বলল, ওরে আগে সামনে গিয়ে দেখি এরা কত বড় সত্যবাদী মানুষ এখানে বাস করে। তাই দুই বন্ধু যুক্তি করলো, দুই বন্ধু যুক্তি করে গ্রামের মধ্যে প্রবেশ করলো। আর ওই গ্রামের মধ্যে প্রবেশ করেই লক্ষ্য করলো কি, একটা পাতার কুটির, তার বারান্দায় বসে এক একজন ভাগবত পাঠ করছে।
আচ্ছা বাবা, আপনাকে দেখে শুনে তো মনে হচ্ছে আপনার অনেক বয়স, আপনার বয়স কত? তখন ওই ভাগবত পাঠক বলছেন, আমার বয়স বাইশ দিন। এই কথা শোনা মাত্র আশ্চর্য হয়ে গেল দুই বন্ধু, তারা কিছু বলতে পারছে না। গ্রাম প্রবেশ করা মাত্র দেখে এলাম লেখা রয়েছে এই গ্রামে মিথ্যা কথা বলা নিষেধ, কিন্তু যিনি ভাগবত পাঠ করছেন তিনি বলছে আমার বয়স বাইশ, দেখে তো মনে হচ্ছে আশি নব্বই বৎসর বয়স। ভাগবত পাঠককে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লেন দুই বন্ধু। আর কিছুটা পথ যেতেই লক্ষ্য করল খুব বড় একটি দোকানদার তার দোকানের আনাজ সামগ্রী বিক্রি করছেন, এবং রাস্তায় লক্ষ্য করলো কি যে বড় বড় বাস ট্রাক দাঁড়িয়ে আছে। তাই দুই বন্ধু বলল, চল ভাই ওই দোকানে গিয়ে কিছু জিনিস কিনে খাই, খিদে পেয়েছে তো। তাই দুই বন্ধু গেল ওই দোকানদারের কাছে। দোকানদারকে লক্ষ্য করে মনে মনে চিন্তা করলো, এ তো খুব ধনী হবে, চল কিছু নিয়ে আসি। তাই দুই বন্ধুর মধ্যে এক বন্ধু প্রবেশ করলো। প্রবেশ করা মাত্র ক্ষুধা নিবৃত্তির জন্য খাবার সামগ্রী ক্রয় করে এবার প্রশ্ন করলেন, আচ্ছা এই সামনে যে এতগুলো গাড়ি দাঁড়িয়েছে এই গাড়িগুলো কার? তখন ওই দোকানদার বলছে, এই গাড়িগুলো আমার। তখন আরেক বন্ধু বলছে, বাহ, আপনার এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, তাহলে আপনার ব্যাংকে তো অনেক টাকা। তখন ওই দোকানদার হাসতে হাসতে বলছে, হ্যাঁ আছে, না আমার মোট ব্যাংক ব্যালেন্স হচ্ছে একশো এক টাকা। তখন চিন্তা করছে দুই বন্ধু, সত্যের গ্রাম, এখানে সবাই সত্য কথা বলে, আমার মনে হয় বিপরীত, এরা সবাই মিথ্যা কথাই বলে, কেউ সত্য কথা বলে না। যার দরজার সামনে দশ বিশটা গাড়ি দাঁড়িয়ে থাকে, বড় বড় গাড়ি দাঁড়িয়ে থাকে, সে যদি বলে যে আমার একশো এক টাকা ব্যাংক ব্যালেন্স, এটা তো একেবারেই সম্পূর্ণ মিথ্যা কথা। তাই মনের দুঃখে চিন্তা করছে, না এই গ্রামে থেকে লাভ নেই, আমরাও যদি কিছু সত্য কথা শিখেছিলাম সে সত্য কথা সব ভুলে যাব। তাই এইভাবে গ্রামে নিন্দা করতে করতে দুই বন্ধু বেরিয়ে যাচ্ছে। তখন দেখছে কি এক বৃদ্ধ মহিলা, তার নব্বই বৎসর বয়স, এক বৃদ্ধ মহিলা শুনতে পাচ্ছে যে দুই বন্ধু এই গ্রামের নিন্দা করতে করতে চলে যাচ্ছে। তখন এই বৃদ্ধ মহিলা বলছে, ও বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দুই বন্ধু দাঁড়িয়েছে। আচ্ছা বাবা, তোমরা আমাদের গ্রামের নিন্দা কেন করছো? ওই বৃদ্ধ মহিলাকে দেখে ওই দুই বন্ধুর আর ভয় লাগে না। তখন চিন্তা করলো যে ভয় করে কি লাভ, এই গ্রামে সবাই তো মিথ্যা কথা বলে, দামি দামি মানুষ যদি মিথ্যা কথা বলে। তাই বৃদ্ধা মহিলাকে বলছে, আমরা নিন্দা করছি এই কারণেই, নিন্দা করার কাজ এই গ্রামের মানুষ করেছে আমাদের সঙ্গে, তাই আমরা নিন্দা করছি। তা কি করেছে? ও বুড়িমা, গিয়েছিলাম এক ব্রাহ্মণ ভাগবত পড়ে। হ্যাঁ হ্যাঁ জানি তো, ওই গ্রামের শেষ মাথায় একজন ভাগবত প্রত্যেক দিন ভাগবত পড়ে, সন্ধ্যা হলে আমাদের গ্রাম সমস্ত গ্রামবাসী সমস্ত ভিড় করে ভাগবত পাঠ শ্রবণ করে। তো তাকে প্রশ্ন করলাম, যে আপনার বয়স কত? সে বলল তার বয়স নাকি বাইশ, দেখে মনে হয় আশি থেকে নব্বই বছর বয়স হবে। তখন ওই বুড়িমা হাসছে। আর কি দেখলে? না গেলাম দোকানদারের কাছে, দোকানদারে দশ বিশটা ট্রাক দাঁড়িয়ে আছে, বাস দাঁড়িয়ে আছে, তাকে প্রশ্ন করলাম আপনার ব্যাংক ব্যালেন্স কত? তখন ওই দোকানদার বলে তার ব্যাংক ব্যালেন্স নাকি একশো এক টাকা। এবার যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা বুড়িমা আপনার বয়স কত? তখন ওই বুড়িমা বলছে আমার বয়স বাবা, আমার বয়স তেরো দিন। তখন ওই বুড়িমাকে বলছে, বুঝতে পারছেন এই গ্রামে কেউ সত্য কথা বলে না, আপনার মনে হচ্ছে আপনার তেরো দিন বয়স? তেরো দিনের কোনো মানুষ বা ছেলে বা মেয়ে চলাফেরা করতে পারবে? তখন ওই দুই বন্ধুকে ওই বৃদ্ধ মহিলা ওই বুড়িমা কাছে বসে বলছে, শোনো বাবা, আমি যেটা বলছি ভালো করে মন দিয়ে শোনো। আমি কি বলতে চাইছি, ব্রাহ্মণ কি বলতে চেয়েছিল, দোকানদার কি বলতে চেয়েছিল। আমার সঠিক বয়স হচ্ছে পঁচানব্বই বৎসর, কিন্তু আমি তোমাকে তেরো দিন কেন বললাম জানো? এই পঁচানব্বই বৎসর আমার বৃথায় দিনটা চলে গেছে। এই পঁচানব্বই বৎসর পর্যন্ত সাধন ভজন আমি করিনি, কোনো গুরুকরণ করিনি, বৈষ্ণব সঙ্গ করিনি, সাধু সঙ্গ করিনি। আজ থেকে তেরো দিন আগে আমার গুরুদেব আমায় দীক্ষা দিয়ে নতুন জন্ম প্রদান করেছে। তাই সেই দিন থেকে আমি ধরেছি মাত্র এই পৃথিবীতে আমার তেরো দিন আসা হয়েছে। যে নাম ভজনের জন্য পৃথিবীতে এসেছিলাম, এতটা বয়স পেরিয়ে গেল, নাম ভজন হলো না, কৃষ্ণ গুণকীর্তন হলো না। যেদিন থেকে গুরুদেব আমায় দীক্ষা দিয়েছেন সেই দিন থেকে আমি আমার নাম ভজন শুরু করেছি, তাই আমার বয়স তেরো। ওই যে ব্রাহ্মণ তোমাদের বলেছে তার বয়স নাকি বাইশ, সত্যই বলেছে। কারণ কি জানো, ওই ব্রাহ্মণ জীবনে এমন কোনো কুকর্ম নেই যে করেনি। মাছ মাংস সেবন করত, ভিখারিকে ভিক্ষা দিত না, নিজের কর্ম পূজা অর্চনা ছেড়ে দিয়েছিল। কিন্তু এই জীবন সায়ান্নে উপনীত হয়ে গুরুদেব যখন দীক্ষা দিয়ে তার চৈতন্য প্রদান করলেন, তখন বুঝতে পারল আমার আসা যাওয়াটা বেকার হয়ে গেল। আমি যে আমি যে তাকে কথা দিয়েছিলাম মর্তে গিয়ে ভজন করব, ভজনের দেহ দিয়েছে ভগবান, ভজন করব, কিন্তু ভজন যখন হলো না, এখন কি করব? গুরুদেব দীক্ষা দিয়েছেন, সেই দিন থেকে ভাগবত পাঠ শুরু করেছেন। ভগবানের নাম কীর্তন আমাদের সবাইকে শুনিয়ে বেড়ায় ওই ব্রাহ্মণ ঠাকুর। আর ওই দোকানদার, দোকানদার যে বলল যে তার নাকি তার নাকি একশো এক টাকা ব্যাংক ব্যালেন্স, দেখে তো মনে হচ্ছে কোটি কোটি টাকা তার ব্যাংকে আছে। <laughs> ঠিকই বলেছো বাবা, তুমি ঠিকই ধরেছো, দেখে মনে হচ্ছে কোটি কোটি টাকা আছে। হ্যাঁ, কোটি কোটি টাকা আছে, কিন্তু সে যে একশো এক টাকা বলেছে সত্য কথা, জীবনে সত্য কথাটা বলেছে। সত্য কথা কি না, এত কোটি কোটি টাকা থাকতে জীবনে কখনো অর্থ দান করেনি সে, জীবনে না। মানুষ মরে গেছে অর্থাভাবে, কিন্তু এক টাকাও দান করেনি।
বন্যা এসেছে, এক টাকা দুর্ভিক্ষে দান করেনি। কিন্তু যেদিন থেকে দীক্ষা নিয়েছে, দীক্ষা নেওয়ার পর যখন চৈতন্য হয়েছে, সেই দিন বুঝতে পেরেছে আমার আসা যাওয়াটাই বেকার হয়ে যাবে। আর এই জীবনে শুধুমাত্র একশো এক টাকা সৎসঙ্গে দান করেছে। আর যেটা সৎসঙ্গে দান করা হয় সেইটাই তো ভগবানের খাতায় থেকে যায়। তা হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা যে কেন এসেছি, আমাদের আমরা দেখতে শুনতে অনেক বড় হয়ে গেছি, পঞ্চাশ বছর বয়স, কারো ষাট বছর বয়স, কিন্তু আসল বয়স এটা নয়। যেদিন গুরু দীক্ষা নিয়ে আপনি ভগবানের নামে আপনার মতি হবে, সেই দিন জানবেন আপনার নতুন জন্ম হলো। আমাদের বৃথাই জন্ম চলে গেল। এখানে যে হরিনাম শ্রবণ করছেন এই মহতি হরিসভাতে, জানবেন আপনার একদিন হলো মাত্র। এই পৃথিবীতে এসে যতগুলো দিন বৃথা কাটিয়েছেন সেগুলো মিথ্যা দিন, কালো দিন। আর আলোর দিন কোনটা? হরি গুণকীর্তন শ্রবণ করবেন, সাধু সেবা করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন, সেই দিন জানবেন সেই দিন হলো আপনার একদিন। এবার আপনারা চিন্তা করুন যে আপনার সারা জীবনে আপনাদের কালো দিন কতগুলো গেল আর আলোর দিন কতগুলো গেল। যতদিন সাধু সঙ্গ করলেন সেটা আলোর দিন, আর যতগুলো বৃথা দিন কাটালেন, শুধুমাত্র খাওয়া দাওয়া করলেন আর ঘুমিয়ে পড়লেন, এটা কালো দিন। যদি আপনার কালো দিনের ভার বেশি হয়ে যায় আলো দিনের চাইতে, তাহলে আপনাকে আবার এই চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হবে। তাই সবাই মিলে প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।